পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এসবে কান না দিতেও আহ্বান জানিয়েছেন তিনি। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ আহ্বান জানান। উপদেষ্টা আসিফ নজরুল লিখেছেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেবেন না। আমরা সবাই ভালো আছি, নিজ নিজ জায়গায় আছি, আলহামদুলিল্লাহ। এর একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের নিয়ে গুজব ছড়ানো হয়। সবাই দেশ ছেড়েছেন বলে পোস্ট করা হয়। বিভিন্ন আইডি ও পেজ থেকে এই গুজব নিয়ে ইতোমধ্যে ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়েছেন হাসনা। তিনি লেখেন, আমি আমার পরিবার, আত্মীয় স্বজনের বিরুদ্ধে তদবির, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতির প্রমাণসহ থাকে, তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করুন, প্রয়োজনে মামলা করুন। অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি এক টাকার দুর্নীতি হয়, আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত।